বর কাকে বলে? বিবাহের মাধ্যমে শাশুড়ির দুধের বাচ্চাকে দত্তক নিয়ে সংসার শুরু করলে তাকেই বর বলে। প্রতিবেশী, তুমি পাশ করলে কিভাবে? তোমাকে তো কখনো পড়তে দেখিনি। ছেলে, আপনার তো তিনটে বাচ্চা আছে, আমি কি কখনো কোনো প্রশ্ন করেছি? বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিলেন, বৌদিদের সাথে লাইন মারতে বলেনি, ছাগলের দল। পঁচিশ বছরের ছেলে একটা বিয়ে করলে সে কম বয়সে বিয়ে করেছে, আর একটা পঁচিশ বছরের মেয়ে বিয়ে করলে সে বুড়ি হয়ে গেছে। বলছি চেলা কাটছে না। সন্ধ্যায় বসে বসে গ্রুপের এক মহিলার ছবি জুম করে দেখছিলাম। পেছন থেকে বউ এসে বলল, যতই জুম করো এর থেকে বেশি কাছে আসবে না। কিছু মানুষ আছে যাদের হাসিতে নাকি মানুষ ক্রাশ খায়। এদিকে আমি হাসলে খাট নড়ে যায়, মাটি কেঁপে যায়, গাছে বসা পাখি উড়ে যায়। যদি স্বামী চাঁদ বা অন্য কোনো গ্রহে যায় তাহলে কি স্ত্রী বিধবা হবে? কারণ তার স্বামী তো আর পৃথিবীতে নেই। আমরা সেই লেভেলের স্টুডেন্ট যারা পরীক্ষার প্রশ্ন দেখে নয়, স্যার দেখেই বলে দিতে পারি পরীক্ষা কেমন হবে। ঈশ্বর আপনার দুই আঙুলের মধ্যে ফাঁকা রেখেছে কেন জানেন? যাতে দুঃসময়ে কোনো বন্ধু এসে সান্ত্বনা দিয়ে বলে, যা হবার তো হয়েছে, নে ভাই বিড়ি খা। জীবনে সব ধরনের বড় বড় ভুল ডিসিশন নিয়ে ফেলেছি, এখন শুধু বিয়েটাই বাকি আছে। রাতের ওষুধ সকালে খেলাম, ওষুধ তো আর জানে না এখন সকাল না রাত। সবার নাকি সময় বদলায়, কিন্তু আমার খালি সমস্যা বদলায়। আজ এই সমস্যা, কাল সেই সমস্যা লেগেই আছে। ডিমের দাম যেভাবে বেড়েই চলেছে, মনে হচ্ছে মুরগিদের নর্মাল ডেলিভারি বন্ধ হয়ে গেছে, সব সিজার হচ্ছে। মেয়েরা একবার যাকে মন দেয় তার জন্য হাসতে হাসতে জীবনও দিতে পারে, বাকি মিথ্যে কাল বলবো। বিয়ের কার্ডে প্রজাপতি থাকে কেন? কারণ বিয়ের পর পতিকে সারা জীবন প্রজা হয়ে থাকতে হয়। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।